কিংস অ্যারেনায় Bangladesh 2.0 চ্যালেঞ্জ কাপের ফাইনালে লড়ছে বসুন্ধরা কিংস ও মোহামেডান। শেষ খবরে 1-0 গোলে এগিয়ে রয়েছে মোহামেডান। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী মামুনুর রশিদ, আমরা যুক্ত হচ্ছি তার সাথে। মামুন, জানাবেন এই ম্যাচে দর্শকদের উপস্থিতি কেমন দেখছেন আর খেলার আরো বিস্তারিত জানাবেন।
দর্শকরা কিন্তু এখনো পর্যন্ত আসছে মাঠে, ম্যাচের অনেকটা সময় গড়িয়ে গেল, দর্শকরা এখনো পর্যন্ত মাঠের দিকে ছুটছেন। আমরা যত এখনো দেখতে পাচ্ছি আমাদের পিছনে অনেক মানুষ এখনো গ্যালারিতে প্রবেশ করছেন এবং কিন্তু নিজেদের জায়গাটা বেছে নিচ্ছেন। যে ম্যাচের কথা বলছেন, ম্যাচটা আসলে একটু নতুনভাবে Bangladesh এর শুরু হলো, এরকমটা আগে কখনো ছিল না। Bangladesh 2.0 চ্যালেঞ্জ কাপ নামে এই ম্যাচটা হচ্ছে। Bangladesh এ এই ম্যাচটা একটা মাত্রই ম্যাচ, এখানেই হচ্ছে আপনার চ্যাম্পিয়নকে বেছে নেওয়া হবে, ট্রফি দেওয়া হবে। যদি একটু শুরু থেকে বলি, যে প্রিমিয়ার লিগ হয়, প্রিমিয়ার লিগের যে চ্যাম্পিয়ন দল আছে এবং যে ফেডারেশন কাপ হয় সেখানকার যে চ্যাম্পিয়ন দল আছে, এই দুই দলের মধ্যকার এই ম্যাচটি হওয়ার কথা ছিল। যেহেতু দুটোতেই চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস, সেক্ষেত্রে ফেডারেশন কাপের রানার্স আপ মোহামেডানকে বেছে নেওয়া হয়েছে এবং প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস এবং ফেডারেশন কাপের রানার্স আপ মোহামেডানের মধ্যে নতুনভাবে নতুন Bangladesh এর যে সমীকরণটা দাঁড়িয়েছে, যে নতুন Bangladesh এর কথা বলা হচ্ছে, সেই Bangladesh কে নতুন করে ফুটবলটাকেও নতুন করে শুরু করার জন্য এই আসলে ম্যাচটার আয়োজন করা হয়েছে। এবং যে জুলাই স্মৃতি রয়েছে এই ম্যাচের মাধ্যমে সেই স্মৃতিগুলোকেও আরও একবার স্মরণ করার একটা উপলক্ষ এনে দেওয়া হয়েছে। আমরা বসুন্ধরা কিংস অ্যারেনার মাঠের ভিতর দেখেছি
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
নানাভাবে জুলাইয়ে যে হতাহত হয়েছে, নিহত হয়েছেন, সেই গ্রাফিতিগুলো আমরা দেখতে পেয়েছি এবং বিভিন্ন স্লোগানও কিন্তু দেখতে পেয়েছি। তো এই ম্যাচে কিন্তু শুরু থেকেই মোহামেডান কিন্তু আধিপত্য বিস্তার করছে। ম্যাচের 7 মিনিটে তারা কিন্তু দুর্দান্ত একটি গোলের মাধ্যমে ম্যাচে এগিয়ে যায়। সোলমেন দিয়াবাতে মোহামেডানের ক্যাপ্টেন, তিনি কিন্তু হেডে দারুণ একটা গোল করেন, দারুণ একটা বিল্ড আপের মধ্য দিয়ে, এবং এরপরে কিন্তু মোহামেডান আরও বেশ কয়েকটা আক্রমণ সরায়, সেখান থেকে গোল পায়নি। তো বসুন্ধরাকে আজকে কেমন জানি একটু কোণ ঠাসা মনে হচ্ছে। বসুন্ধরাকে আমরা যেরকম দেখি Bangladesh এর আগের বারের সবগুলো ট্রফি চ্যাম্পিয়ন তারা, কিন্তু তাদেরকে আসলে এখনো পর্যন্ত ওভাবে খুব ভালো আক্রমণ সাজাতে পারেনি। তারাও কিন্তু বিচ্ছিন্ন দু একটি আক্রমণ সানিয়েছেন, কিন্তু সেগুলো থেকে গোল আদায় করতে পারেনি। তো সেই জায়গা থেকে এখনো ম্যাচের হাফ টাইম চলছে, হাফ টাইমের সে আমরা কাছাকাছি শেষের দিকে, আরও একটা হাফ টাইম 45 মিনিট খেলা কিন্তু এখনো বাকি আছে। তো হয়তোবা কিংস অ্যারেনায় বসুন্ধরা অনেকবারই তারা সে সময় জ্বলে ওঠে, সে সময় নিজেদেরকে আবারও ফিরে পায়, সেটা হয় কিনা মোহামেডান আবাহনী, মোহামেডান বসুন্ধরা যে ম্যাচটা জমজমাট একটা ম্যাচ হচ্ছে। সুরভি।
মামুনুর রশিদ, ধন্যবাদ আপনাকে।